আসসালামু আলাইকুম, Softlink Computer এর পক্ষ থেকে আমি মোহাম্মদ হাবিবুর রহমান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আপনারা যারা লো বাজেটের মধ্যে graphics card খুঁজছেন তাদের জন্য শুধুমাত্র আজকের এই ভিডিওটি। যারা টুকটাক গেমস খেলার জন্য কমের মধ্যে graphics card খুঁজছেন, যেমন হচ্ছে আপনার PUBG, Free Fire, Call of Duty কিংবা GTA 5 খেলবেন, তাদের জন্য এই সেরা চারটি জিপিইউ আমি আজকে নিয়ে এসেছি। তো চলুন দেখে নেওয়া যাক 10,000 টাকার নিচে আমরা কি কি জিপিইউ পাচ্ছি এবং এগুলোর প্রাইস, স্পেসিফিকেশন এবং কি কি করতে পারবেন। গিগাবিট ব্র্যান্ডের GT610 2GB DDR3 64 বিটের এই graphics card টি পাচ্ছেন মাত্র 3500 টাকায়। গিগাবাইট ব্র্যান্ডের GeForce GT1030 2GB DDR4 এর 64 বিটের এই graphics card টি পাচ্ছেন মাত্র 5500 টাকায়। গিগাবিট ব্র্যান্ডের GTX550Ti 2GB DDR5 এর 128 বিটের এই graphics card টি পাচ্ছেন মাত্র 5800 টাকায়। গিগাবিট ব্র্যান্ডের GTX750Ti 4GB DDR5 128 বিটের এই graphics card টি পাচ্ছেন মাত্র 10,000 টাকায়। আর এই চারটি জিপিইউর সাথেই পাচ্ছেন SC 1 year official warranty. তো আপনারা যারা লো পারফরমেন্স ডেস্কটপটির সাথে একটি Low Budget graphics card লাগিয়ে এর পারফরমেন্সটি বৃদ্ধি করে গ্রাফিক্স কিংবা গেমস খেলতে চান, তারা এখনই চলে আসুন Softlink Computer এ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।